নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, আমার নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। বলে আল্লাহু আকবার। আরে বলো, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে মানুষকে সালাম দেওয়া যায় না, আমার নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। আওয়াজ করে আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আওয়াজ করে বল ঠিক কিনা? যতক্ষণ না পর্যন্ত নামাজের শেষে আত্তাহিয়াতু আপনি না পড়বেন, আত্তাহিয়াতু না পড়লে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে নামাজ শেষ হয় নাই, নামাজ শেষ হয় নাই। নামাজের ভিতরের মধ্যে তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আমার নবীকে সালাম দেওয়া।